আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি হচ্ছে সুপার ক্ল্যারিটি ভার্সন 2, 8 ট্রানজিস্টরের মোনো সার্কিট। তো এই সার্কিটটি অর্ডার দিয়েছিল আমাদেরকে প্রান্ত ভাই। তো আজকে তার সার্কিটটি আমরা সুন্দরভাবে রেডি করেছি এবং আজকে আমরা তাকে ডেলিভারি দেবো। তো দেওয়ার আগে আমরা প্রত্যেকটা কাস্টমারকে সার্কিটগুলো সুন্দরভাবে চেক করে পাঠাই। তো এটা যেহেতু একটা কমপ্লিট সার্কিট, তো এই সার্কিটটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, কানেকশন আমরা অলরেডি করে রেখেছি। আপনাদেরকে এখন আমরা মোবাইল থেকে সং প্লে করে দেখাবো সার্কিটটি ওকে আছে কিনা। তো আপনারা যারা কমপ্লিট সার্কিট অর্ডার দেবেন তাদের সার্কিটগুলো ঠিক এভাবে চেক করে পাঠানো হবে এবং আমাদের এই সার্কিটগুলোর সাথে থাকছে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। তো আপনারা এখানটাতে যে দুইটা পার্সেল দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আছে একটা 8 ট্রানজিস্টরের মোনো সার্কিট। সার্কিটটাতে কিছু প্রবলেম দেখা দেওয়ার কারণে কাস্টমার আমাদের কাছে পাঠিয়েছে, তো আমরা এই সার্কিটটা তাকে রিপেয়ার করে দিয়েছি। এটা একদম ফ্রিতে রিপেয়ার করে দেওয়া হয়েছে। এখানে তার একটা সার্কিট রয়েছে, কমপ্লিট সার্কিট। কাস্টমার ভাই অনেকদিন চালিয়েছে, তারপরে সার্কিটটাতে সমস্যা দেখা দিয়েছে, তো সেই সার্কিটটা আমরা সুন্দরভাবে রিপেয়ার করে দিয়েছি এবং এটাও ফ্রিতে সার্ভিস দিয়েছি আমরা। তো এই সার্কিটগুলো রিপেয়ারের ভিডিও আপনারা অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ার আমাদের মুন্না ভাইয়ের পেজে দেখতে পারবেন। তো অবশ্যই তার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এই সার্কিটগুলোর মানে রিপেয়ারিং ভিডিওগুলো দেখার জন্য, কী সমস্যা হয়েছিল সার্কিটগুলোতে সব কিছুই সে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সার্কিটটা রয়েছে, এই সার্কিটটাতে আমরা ম্যাক্সিমাম 70-070 ভোল্ট ডিসি সাপ্লাই দিতে পারবো। আর এটা থেকে আউটপুট পাওয়া যাবে 400 ওয়াট 4 ওহমে এবং 200 ওয়াট হচ্ছে 8 ওহমে। তো এই সার্কিটটা এখন আমি আপনাদেরকে 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের এই বক্সটা দিয়ে সাউন্ড প্লে করে দেখাবো, কোনো ধরনের টোন কন্ট্রোল এবং কোনো ধরনের মিক্সার ছাড়াই, মানে শর্টকাটে যেভাবে আপনাদেরকে টেস্ট করে দেখানো যায় এবং সার্কিটটা ওকে আছে কিনা এটা থেকে আপনারা পারফরমেন্স মানে দেখে আপনারা ধারণা পেয়ে যাবেন কেমন বাজছে। তো চলুন এবার আমরা মোবাইলের সাথে কানেক্ট করে আবার ফিরে আসি। বন্ধুরা, আমরা ফোনের সাথে কানেক্ট করে নিয়েছি আমাদের সার্কিটটিকে, এখন আমরা লাইন দেবো। তো সর্বপ্রথম আমি ডাইরেক্টই লাইন দিচ্ছি। তো স্পিকার প্রোটেকশন চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের পপ নয়েজ কিন্তু আপনারা পাননি। তো এখন আমি সং প্লে করে শোনাচ্ছি আপনাদের।
DJ Anton Remix. DJ Anton Remix.
বন্ধুরা, আশা করি আপনারা এতটুকুতে বুঝতে পেরেছেন সার্কিটটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট আছে, কোনো ধরনের সমস্যা নাই। হিটসিংটাও সেরকম গরম হবে না, যেহেতু এটা অনেকটা লো গেইন সার্কিট, আর এটার জন্য অবশ্যই একটা high gain tone control circuit ব্যবহার করতে হবে এটা থেকে ম্যাক্সিমাম পারফরমেন্স পাওয়ার জন্য। তো এই সার্কিটটি যাদের প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা সার্কিট কমপ্লিটের দাম হচ্ছে 2500 টাকা, শুধুমাত্র সার্কিট বোর্ডের দাম হচ্ছে 650 টাকা। তো যাদের প্রয়োজন হবে তারা আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।